নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। গরম গরম ফুলকো লুচি খেতে আমরা কিন্তু সকলেই ভালোবাসি। আর এই গরম গরম ফুলকো লুচিটা যদি হয় চিড়ে, তাহলে কেমন হয় বন্ধুরা? চিড়ের লুচি যদি কোনোদিনও বানিয়ে না থাকেন তো আমার মতো করে একবার এই চিড়ের লুচিটা তৈরি করে খেয়ে দেখুন, এর স্বাদই অন্যরকম। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চিড়ের লুচিটা কিভাবে বানাতে হবে ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। চিড়ের লুচি বানানোর জন্য এখানে এক বাটি চিড়ে নিয়েছি। যে পাতলা চিড়েটা বাজারে পাওয়া যায় সেই চিড়েটাই আমি নিয়েছি। এখানে মোটা চিড়ে নিলে কিন্তু ভালো হবে না। এবার তিন চারবার জল বদলে বদলে চিড়েটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
এবার চিড়েটা হাতের সাহায্যে এরকম ভালো করে একটু মেখে নিতে হবে। এরম হাতের সাহায্যে ভালো করে চটকে নিতে হবে, যাতে করে চিড়েটা দানা দানা না থাকে। আমরা তো প্রায়শই ময়দার লুচি খেয়ে থাকি, কিন্তু একবার এভাবে চিড়ের লুচি খেয়ে দেখবেন। চিড়েটা দেখুন ঠিক এরকম করে মেখে নিয়েছি।
কিছু পুদিনা পাতা নিয়েছি। এবার পুদিনা পাতাটা এই নাইফের সাহায্যে একটু কুচিয়ে নিচ্ছি। এবার এই চিড়ে মাখার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। দু বাটি চিড়ে মাখা নিয়েছিলাম, আর ওর সঙ্গে এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। যে পুদিনা পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এবার চিড়ে ও ময়দাটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিতে হবে। একবারে জলটা না দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা দিয়ে এর সঙ্গে মাখিয়ে নিচ্ছি। দেখুন ময়দা চিড়েটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার হাতে একটু তেল নিয়ে এই উপর দিয়ে লাগিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দেখুন কুড়ি মিনিট পর ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি আরও একটু মেখে নিচ্ছি। আরও কিছুক্ষণ ডোটা ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার এর থেকে লেচি কেটে নিচ্ছি। হাতে তেল লাগিয়ে এরকম সাইজ করে লেচি কেটে নিচ্ছি। তেল লাগিয়ে লুচিগুলো পাতলা পাতলা করে বেলে নেব। দেখুন এভাবে করে বেলে নিচ্ছি। এরকম পাতলা করে বেলে নিয়েছি।
এবার লুচিগুলো ভাজার জন্য কড়াইয়ে বেশি করে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর বেলে রাখা লুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন লুচিটা দেয়া মাত্রই কত সুন্দর ফুলে উঠেছে। লুচিগুলো পাতলা করে বেলে নেবেন, তাহলে এরকম সুন্দরভাবে ফুলে উঠবে। লুচিটা ভেজে বা তুলে নিচ্ছি। আরও একটা লুচি দিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা লুচি কত সুন্দর ফুলে উঠছে।
এভাবে সব লুচিগুলোকে ভেজে তুলে নেব। এভাবে চিড়ের লুচি বানিয়ে আপনারা সকালে জলখাবারেও রাখতে পারেন। তাছাড়াও এভাবে স্কুল, কলেজ বা অফিসের টিফিনেও এরকম চিড়ের লুচিটা বানিয়ে দিতে পারেন। খেতে অসম্ভব ভালো হয়। একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।